আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। রিক্সায় করে চলে আসলাম ঈশ্বরদী বাজারে। মূল উদ্দেশ্য হলো প্রথমে ঘড়ি ঠিক করব আর একটা ঘড়ি কিনবো। আমার একটা নতুন ঘড়ি আছে, গিফটের ঘড়ি, ঘড়িটার বেল্ট ছিঁড়ে গেছে। প্রথম কথা বলতেছি, আজকের আমার ক্যামেরাম্যানকে আগে বলবো না, ক্যামেরাম্যানকে আপনাদের দেখাবো আজকে, ঠিক আছে, লাস্টে ভিডিওর। তারপরে এই ভাইয়ার দোকানে আসলাম। ভাইয়া অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাইছে, বাট আমার একটু পছন্দ নয়, দাম একটু বেশি ছিল। পরে আবার একটু ফুটপাতের দোকানে আসলাম, ঈশ্বরদী রেলওয়ে জংশনে আমার এক চাচার দোকানে। সে চাচা আবার আমাকে দুইটা ঘড়ির বেল্ট গিফট করলো ফ্রিতে। পরে আবার এই চাচার দোকানে আসলাম, এই চাচা আবার ঘড়িটা লাগাই দিছে, কোনো টাকা নেয় নাই। উনিও অসম্ভব পরিমাণে ভালো ছিল। তারপরে চলে আসলাম স্যান্ডেল কিনতে। মূল কথা হইলো যে আমার একটা লোফার জুতা লাগবে, বাট এখানে আমার জুতা কোনোভাবেই পছন্দ হচ্ছিল না। তারপরে কি করব, ভাইয়ারে বললাম যে হলো ফর্মের জুতা দেখান, স্যান্ডেল বা হলো হিল টাইপের। তো দেখাইলো, ওই দোকানেও পাইলাম না। আরেকটা দোকানে আসলাম, এই দোকানে দেখে দামাদামি কষাকষি করে একেবারে নিয়ে ফেলছি। আমার আবার দোকান মোকান ঘুরতে মন চায় না, বুঝছেন। 120 টাকাতে স্যান্ডেল নিয়ে ফেলছি। আর ঘড়ি তো সব কিছু প্রায় অধিকাংশ সবাই ভালোবেসে ফ্রিতে দিয়ে দিছে। তারপরে চলে আসলাম আপনার ঈশ্বরদী বাজারের সবচাইতে জনপ্রিয় ও বিখ্যাত পাইকারি দোকান কাজিম স্টোর। কাজিম স্টোর, যা প্রয়োজনীয় নিত্য জিনিস এটা নিলাম। নেওয়ার পরে চলে আসলাম ঈশ্বরদী ওভারব্রিজে। ওভারব্রিজে উঠতে না উঠতে আব্বার সাথে দেখা। আব্বা আবার আমাকে ডাক দিয়েছে, হুট করে তাকে দেখে আমার আব্বা। পরে আব্বার সাথে কথা বললাম, আব্বা বললো যা ঘুরে আয়। তার বন্ধুরা নিয়ে সরাসরি চলে আসলাম ঈশ্বরদী রেলে ওভারব্রিজ। ওভারব্রিজটা আমাদের সবচাইতে সুন্দর। আর আমাদের এই ওভারব্রিজের আশেপাশে এত সুন্দর ভিউ আর রেলের ভিউ সবসময় মাশাআল্লাহ ও আলহামদুলিল্লাহ। আবার পিছন থেকে একটা খালাম্মা ডাক দিয়ে বলতেছে, আম্মা এদিকে আসো। আমি বলছি বলেন চাচি। বলতেছে আমার ব্যাগটা একটু আগাই দিয়ে এসো। আমার বন্ধু যেহেতু আমার ভিডিও করতেছে, ও তো যাইতে পারবে না, এই কারণে আমি আবার যাই ওই মহিলার ব্যাগপত্র নিচে নামাই দিয়ে আসলাম, দিয়ে আবার উপরে আসলাম। তাই বন্ধু বলতেছে তুই তো দয়ার সাগর। এই কথা যেই বলছে তাই বন্ধুর একটা কানের নিচে লাগাই দিলাম যে বদমাইশ বেডা। আর আমার ক্যামেরাম্যানই আমার বেস্ট ফ্রেন্ড। দেখতে দেখতে আমার এক আত্মীয়ের সাথে দেখা হয়ে গেল, একটু কথা আড্ডা দিলাম। তারপরে নিচে চলে আসলাম। মূলত আমরা ওই মামার ঝালমুড়ি খাবো। ওভারব্রিজে ওঠার উদ্দেশ্য হলো এই মামার দোকানের ঝালমুড়ি, এত পরিমাণে স্বাদ যা বলার ভাষার বাইরে। উনি ঘুগনি দিয়ে ঝালমুড়ি মাখায়, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, যে যা নেয়, সর্বনিম্ন 10 টাকা আর সর্বোচ্চ 100, 200, 300, যার যা মন চায়। একবার খাবেন, আশা করি আপনার মনে লাগবে। ঝালমুড়ি খাইতে খাইতে আমার বন্ধু বলতেছে চল ওভারব্রিজ দিয়ে আমরা স্টেশনে নামি। তাই আমি বলছি আমি স্টেশনে নামতে আবার ওভারব্রিজে উঠবো কেন, আমি সবই পারি। এত উঁচা জায়গায় আশেপাশের মানুষজন তাকায় রয়েছে। কয়েকজন বলছিল আমি কখনোই সম্ভব না এটার উপর উঠতে পারবো। আমি বলছি না আমি পারবো। পরে আমার বন্ধুর সাথে তর্ক বিতর্ক এক প্রকারে যখন উঠে পড়ছি, বন্ধু আবার বলতেছে চল আবার ওভারব্রিজ দিয়ে এই পারে স্টেশন থেকে ওই পারে যাবো। পরে আমি বলছি না আমি যেভাবে আসছি আবার ওইভাবেই যাবো। পরে আবার ওইখানে যাই ওইভাবে পার হয়েছি, বুঝছেন। ওরা পানি আনার কথা বলতেছি, বদমাশ আমার সাথে দুষ্টুমি করতেছে।
বাট এইখানে যে আমি এই পার থেকে ওই পারে গেছি না, ওইটার ভিডিও আমার বন্ধু নেয় নাই। ওই যে ওই ইট দেখতেছেন, ওই ইট সেমভাবে আমি ওইটাও পার করছি, পার করে এই পারে চলে আসছি। আসে কোক কিনলাম, ঘোরাঘুরি করলাম, বন্ধুর সাথে ভালোই সময় আড্ডা দিছি। আর আজকের ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ।